সঠিক পরিকল্পনা ও প্রযুক্তি প্রয়োগ করলে শিং মাছ চাষ অত্যন্ত লাভজনক হতে পারে। আধুনিক পদ্ধতির মাধ্যমে যদি শিং মাছ চাষ করেন তাহলে অল্প জায়গায় অধিক উৎপাদন করা সম্ভব। অধিক ঘনত্বে শিং মাছ চাষের প্রধান হাতিয়ার হচ্ছে অ্যামোনিয়া গ্যাস। আপনি যদি অ্যামোনিয়া গ্যাস কন্ট্রোলে রাখতে পারেন, আপনার শিং মাছ চাষ নিরাপদ হবে। তাই আমরা আজকে অ্যামোনিয়া গ্যাস নিয়ে আলোচনা করার চেষ্টা করব। পুকুরে অ্যামোনিয়া গ্যাস বৃদ্ধির ফলে মাছের স্বাস্থ্যের উপর মারাত্মক প্রভাব ফেলে। এটি মাছের শ্বাসকষ্ট, খাদ্য গ্রহণ কমে যাওয়া, রোগ সংক্রমণ এবং মৃত্যুর কারণ হতে পারে। অ্যামোনিয়া গ্যাস সমস্যা হলে দ্রুত কার্যকর ব্যবস্থা নিতে হয়। অ্যামোনিয়া গ্যাস সৃষ্টির অন্যতম কারণগুলো হচ্ছে অতিরিক্ত খাদ্য প্রয়োগ, অবশিষ্ট খাদ্য পচে যাওয়া, পুকুরে বেশি মাছের ঘনত্ব বেশি হওয়া, নিয়মিত পানি পরিবর্তন না করা, সময় মতো পরিচর্যা না করা। অ্যামোনিয়া গ্যাস হয়ে গেলে সমাধানের উপায় হচ্ছে পুকুর পরিচর্যার প্রথমেই আপনি চুন প্রয়োগ করবেন, পরিমাণ মতো চুন প্রয়োগ করবেন এবং চুনটা অবশ্যই সেকে নেবেন। শতাংশে 200 থেকে 250 গ্রাম চুন প্রয়োগ করবেন। এরপরে আপনি লবণ প্রয়োগ করবেন জীবাণুনাশকের সঙ্গে। তারপরে আপনার পোকা ডোজ করবেন, দেন আপনি অ্যামোনিয়া ডোজ করতে পারেন। এরপরে আপনি প্রোবায়োটিক ব্যবহার করবেন। এছাড়াও রয়েছে নিয়মিত পানি পরিবর্তন করুন এবং সবথেকে ভালো হয় 20 থেকে 30 ভাগ পানি আপনি যদি পুকুর থেকে ফেলে দিয়ে তারপরে নতুন পানি দিতে পারেন। একেবারে সম্পূর্ণ পানি ফেলে দিলে মাছের উপরে একটা স্ট্রেস পড়ে যায়। আপনার শিং মাছের পুকুরে অতিরিক্ত অ্যামোনিয়া গ্যাস হলে দ্রুত পানি পরিবর্তন করুন, অক্সিজেন সরবরাহ বৃদ্ধি করুন এবং জৈব পদার্থ নিয়ন্ত্রণ করতে হবে। পাশাপাশি জিওলাইট উপকারী ব্যাকটেরিয়া প্রয়োগ করলে সমস্যা সহজে সমাধান হতে পারে। নিয়মিত মনিটরিং করলে ভবিষ্যতে এই সমস্যার পুনরাবৃত্তি রোধ করা সম্ভব হবে। তাই চেষ্টা করবেন পরিচর্যা এবং প্রতিরোধমূলক ব্যবস্থা নিতে। প্রতিরোধমূলক ব্যবস্থা হচ্ছে আপনার মাছের রোগবালাই হওয়ার আগেই আপনাকে নিয়মিত ডোজগুলো করতে হবে। আশা করি তাহলে আপনার মাছের কোনো রোগবালাই হবে না। নিয়মিত পরিচর্যা করলে শিং মাছের কোনো রোগবালাই হবে না। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।